নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু সেই টেন্ডার নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু সেই টেন্ডার প্রক্রিয়া শেষ হওয়ার পরে দেখতে পাচ্ছেন একেবারে
চোর,
কি বলবেন, একেবারে দেখতে পাচ্ছেন কি বলবেন, একেবারে একেবারে আপনাদেরকে দেখাচ্ছি যে টেন্ডার প্রক্রিয়া নিয়ে একেবারে যে কার্যত দেখতে পাচ্ছেন।
আমাদের আজকে পুনরায় আমাদের গাছের টেন্ডার হচ্ছিল, গাছের টেন্ডার পুনরায় আমার পৃথিবীতে আবার টেন্ডার হচ্ছিল। আমাদেরই বিজেপির কর্মী তারা রং দেখায়, বিজেপির কর্মী এরা কার পদ্ধতি চলছে আমরা জানিনি। এই পদ্ধতিগুলো এরা সিস্টেমগুলো একবারে যেমন সিপিএম করে গেছে সেরকম এরা এক পদ্ধতি চলছে। এই পার্টি বেশিক্ষণের জন্য নয় আর।
হ্যাঁ দাদা, বিজেপি বনাম বিজেপি এই ধরনের হচ্ছে, কি বলবেন
এরা নিজেরা নিজেরা ছেলেদিকে মারধর করছে, এরা পয়সা খাওয়া খাই করছে তো, এরা এরা পয়সা খাওয়া খাই করছে, এরা নিজের মধ্যে এরকম প্যান্ডেল করছে এরা।
দাদা? দাদা এর আগে এর আগে আপনারা দেখেছেন,
দাদা মিডিয়াতে আবার ফালতু।
একেবারে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খানাকুলের বন্দর এলাকা একেবারে উত্তপ্ত পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে দেখতে পাচ্ছেন যে ধান্যঘোরী অর্থাৎ অরোরা খালের ওপর যে গাছ, সেই গাছ কাটা নিয়ে কিন্তু একেবারে টেন্ডার প্রক্রিয়া ছিল, সেই টেন্ডার প্রক্রিয়ার চিত্র দেখাচ্ছি। একেবারে দেখতে পাচ্ছেন কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু চলছে এই টেন্ডার প্রক্রিয়া, সেই নিয়েই কিন্তু একবারে চাপানোত্তর চলছে, একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই জায়গা থেকে মূলত একেবারে সরাসরি লাইভ সম্প্রচার দেখ পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার দেখেছি। একেবারে ঝামেলাই তো আমরা তুলবো। একেবারে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার,
আমরা আটজন ছিলাম হচ্ছে টেন্ডারের মধ্যে। ধাপে বাই ধাপ হচ্ছে দশ থেকে পঞ্চাশ অব্দি সিস্টেম ছিল, যে ধাপকে বাই ধাপ গেছে। আমি এটা সৌভাগ্য যে ধানদড়ি অঞ্চলে যে টেন্ডারটা পাস হয়েছে, এটাই সত্যিকার মধ্যে ভালো যে নিজে আমি টেন্ডারটা নিয়েছি। করলা খালের যে গাছ আছে হচ্ছে ষোলো লাখ সত্তর হাজারে যেটা পেয়ে, মানে ষোলো হাজার মানে ষোলো লাখ নব্বই হাজারে যেটা পেয়েছি আমি,
ষোলো লাখ।
মানে সতেরো লাখ টাকার কাছাকাছি আপনি নিয়েছেন।
মানে সতেরো লাখ টাকার মধ্যে পেয়েছি। হ্যাঁ, আমি নিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ পাখিরা, বাড়ি কাকনান।
শান্তিভাবে হলো?
হ্যাঁ, খুব শান্তিভাবেই হয়েছে, কোনো অশান্তি গন্ডগোল কোনো ঝগড়াঝাটি হয়নি। এটা আমি চাই যে যে পঞ্চায়েতের কাছে রিকোয়েস্ট, যে গাছের আমি টেন্ডারটা পেয়েছি, চাই প্রধানকে আমি চাই যে রিকোয়েস্ট যাতে সুস্থভাবে গাছটা আমি কেটে বা নিয়ে যেতে পারি সেই জায়গায়, উনি যেমন প্রধান হিসেবে যেমন দেখেন, কেউ যেন অসুবিধা না করে, তার মধ্যে আমার এটাই।
এর আগে দাদা টেন্ডার প্রক্রিয়া নিয়ে আমরা দেখেছি অভিযোগ উঠেছিল, সেখানে কার্তিক ঘোড়া অর্থাৎ পঞ্চায়েতের প্রধানকে মারধর করা হয়েছিল, আপনাদেরই দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, কি বলবেন?
না, ওইসব হচ্ছে মিথ্যা কথা রচনা, ওইসব কোনো বিষয় কিছু নাই। দুই দুষ্কৃতি কিছু মাতাল ওরকম হয়তো আগে রাস্তাঘাটে এরকম কিছু করেছে হয়তো, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার আজকে আজকে মোটামুটি সেকেন্ড যে টেন্ডার কত টাকায় হলো?
সেকেন্ড যে টেন্ডার ছিল ষোলো হচ্ছে আশি,
ষোলো আশি, আপনি নিয়েছেন ষোলো নব্বই।
আমি নিয়েছি ষোলো নম্বর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম, বাড়ি?
গণেশ পাখিরা, বাড়ি কাকনান।
ধন্যবাদ।
দেখুন, আজকে যে গতকাল যে গতবারে যে টেন্ডার প্রক্রিয়া সেটা যেটা হয়েছিল, আজকে ওপেন টেন্ডার হলো এবং স্বচ্ছভাবে হয়েছে। প্রতিটা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রশাসনিক লেভেলের লোক, আধিকারিক, ব্লক আধিকারিক ছিলেন একজন, প্রত্যেকে থেকে স্বচ্ছভাবেই আজকে আমাদের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে, কমপ্লিট হয়েছে, কোনো অস্বচ্ছতাভাবে হয়নি।
কে কে পেলেন?
আটজন পার্টিসিপেট করেছিলেন, আটজনের মধ্যে একজনই পেয়েছেন। ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় আমরা পার্টিসিপেট করেছি,
যে টেন্ডার পেয়েছে সে নিজেই পরিষ্কার নয় কত টাকা টেন্ডার,
ষোলো লক্ষ নব্বই হাজার।
সে নিজেই তো পরিষ্কার হয়নি।
সে নিজেই পরিষ্কারভাবে বলতে পারছে না কত টাকা সে টেন্ডারটা পেয়েছে।
দেখুন, সেটা আমার পঞ্চায়েত মেম্বারে জানে, উনি তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা আমাদের এজেন্ডা উনি সই করে গেছেন, যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
যদি উনি আবার এটা কোনো আচ্ছা, এই যে আজকে টেন্ডার প্রক্রিয়ায় প্রথমে বিধায়ককে দেখে দেখতে পাওয়া গেল, এখন তিনি নেই, কারণ
সেটা তো আমি বলতে পারবো না। সেটা দেখুন তার ব্যাপার, তার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, এমার্জেন্সি কাজ থাকতে পারে।
আগের আগের দিন আপনি অভিমানে বলেছিলেন যে পঞ্চায়েত আর কোনোদিন যাবো না, সে অভিমান কি কেটেছে?
দেখুন, অভিমান বলতে আমি এটা এটা দেখুন, অভিমানের ব্যাপারটা আমার আছে, আমার অভিমানের ব্যাপারটা আছে, কিন্তু একটা কথা কি, আমার জনগণ আমাকে প্রধান নির্বাচিত করেছে, আমার মেম্বাররা নির্বাচিত করেছে, আমি চাইবো এই ওই ওন ফান্ডের টাকাটা যদি বাড়ি আমার অঞ্চলের আমি কাজ করতে পারবো, মানুষের উন্নয়ন করতে পারবো, সেই জন্য আমাকে আশা। উন্নয়নটা যদি স্তব্ধ হয়ে যায় আমার জন্য, সেটা জনগণ আমাকে ক্ষমা করবে না। সেই জন্য আমি জনগণের দ্বারাই, জনগণ দ্বারা নির্বাচিত হয়ে আমি জনগণের উপকারের জন্যই আমি আমি আজকে পঞ্চায়েতে এসেছি। অভিমান ঠিকই বলেছেন ভাই, অভিমান একটা আমার মনের মধ্যে আছে। এবং কালকে আমি গতকাল আমি কলকাতায় গিয়েছিলাম, একটা পাঁজরের একটা এক্স রেও করেছি আমি, এক্স রে করে কিছুটা আমার প্রবলেম আছে, সেটা আমি আগামী সোমবার আবার কলকাতায় আমাকে যেতে হবে।
এক্সরে এক্সরে করিয়ে আপনি কি আপনার বিজেপি দপ্তরে হচ্ছে সেই এক্সরেটা দেখিয়েছিলেন?
কাকে দেখাবো, কাকে দেখাবো ভাই, কাকে দেখাবো?
না, আপনার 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 দলের বিজেপি দলের
আপনার বিজেপির দপ্তরে কেউ নেই?
দেখুন, এটা দেখুন, আমি তো জানিয়েছি, আমার তো অভিমান ছিল, আপনারা সবই দেখেছেন আমার ভাঙচুর থেকে সমস্ত কিছু। দেখুন, অভিমান তো আমার মনের মধ্যে আছে, আপনাদের মাধ্যম দিয়ে আপনার না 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 দপ্তরে বলতে দেখুন, আপনার মাধ্যমেই আপনারা আমার তো সাংবাদিকতা মানে আপনারা আমার বন্ধু হিসাবে বলছি, আপনারা যেভাবে আমাকে এ করেছেন মানে খুব খুব ভালো লেগেছে।
বিজেপি দপ্তরেও কেউ নেই সেটা দেখার মতো?
আপনাদের মাধ্যম দিয়ে একটা কথা বলছি যে যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কাছে অনুরোধ, ওনারাও ভেবেচিন্তে দেখবেন, কারণ এই অসম্মানটা প্রচন্ড আমাকে এখনো কুড়ে কুড়ে খাচ্ছে, আমি রাত্রে ঘুমাতে পারিনি এখনো।
শেষমেশ একটা প্রশ্ন করবো, যিনি টেন্ডার পেলেন উনি যদি আবার পরবর্তীকালে ছেড়ে দেয়, কাজ করবো না বলে, তখন
তখন সেকেন্ড যে পজিশন আছেন উনি উনি পাবেন।
তাহলে কি এটা কি একটা গোটা গেম যে ইচ্ছা করে দাম বাড়িয়ে দিয়ে কাউকে পেতে না পাইয়ে না দেওয়া?
দেখুন, সেটা তো সেটা পাই না দেওয়ার ব্যাপারটা উনি যখন ডেকেছেন সেটা আমি কি করে বলবো, ওনার ওনাদের ব্যাপারটা।
তাহলে কি উনি ইচ্ছা করে ছেড়ে দিতে পারেন, আপনারা কোনো ব্যবস্থা নেবেন? একটা সাজানো হতে পারে।
হ্যাঁ, ব্যবস্থা আমরা তো নেবোই, আমরা বিডিও ম্যাডামকে জানিয়েছি, আমার আধিকারিকরাও ছিলেন, আমি আমার পুলিশ প্রশাসনকে জানাবো, তার মধ্যে আমরা আমি প্রশাসনিক ব্যবস্থা আমি নেবই, সেটা একটা আপনার রেজুলেশন হয়েছে, আমরা প্রশাসনিক ব্যবস্থা নিশ্চয়ই ওনার এগেনস্টে নেবো আমরা।
ধনঞ্জয় প্রামাণিক ধনঞ্জয় প্রামাণিক তিনি হচ্ছে আগের দিনে দাবি করেছিলেন এবং অভিযোগ করেছেন যে আপনারা নাকি তাকে হচ্ছে টাকা ফেরত দেননি, অথচ নতুন করে টেন্ডার করেছেন, তার সমস্যা মিটেছে?
স্যার এ-
হ্যাঁ, একদম একদম, তা ওনার সমস্যা মিটে গেছে, ওনার টাকা আমরা ফেরত দিয়ে দিয়েছি, ওনার টাকাটা ফেরত।
স্যার আ- এর আগে আপনি অভিযোগ করছিলেন যে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনার নিরাপত্তার দরকার, সেই দিকটা কতটা আ, আপনি পরিষ্কার হয়েছেন?
দেখুন, নিরাপত্তা বলতে দেখুন প্রশাসনিক লেভেল আমাকে যেভাবে সহযোগিতা করেছে, আমি বড়বাবু থেকে আমার যে সমস্ত প্রশাসনিক লেভেলে আছেন ওনারা যথেষ্ট আমাকে সহযোগিতা করেছেন। এবং সব থেকে বড় সিকিউরিটি আজকে যে যেই ঘটনা ঘটেছে সেটা ধান্যঘোরী অঞ্চলের মানুষ খুব নিন্দনীয়ভাবে এর নিন্দা করেছে যে এটা কাম্য নয়, যেহেতু একজন আমার এ ছিলেন, সেটা ওনা প্রচণ্ড।
একটু একটু পরিষ্কার ভাবে যদি বলেন কে ছিলেন?
দেখুন, সেটা ছিলেন বিধায়ক ছিলেন, কিন্তু প্রত্যেকে নিন্দনীয় ঘটনা এটা। আমাকে প্রত্যেকে প্রত্যেকে আমাকে আমার বাড়িতে গিয়ে আমাকে আশ্বাস দিয়ে এসছে যে আমরা পাশে আছি, প্রত্যেক জনগণও আমার কাছে গিয়েছে যে আমরা পাশে আছি, আপনার সঙ্গে এই ঘটনা আমরা মানতে পারছি না। এটা দেখুন, এটা কি বলবো, ফার্স্ট is first করে দিয়ে আমি মানুষের উন্নয়নের কাজে লাগতে চাই। ফার্স্ট is first করে আমি উন্নয়নের কাজেই আমি আমার দলের যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনারাও ফোন করেছিলেন যে আপনি সিদ্ধালা উঁচু করে কাজ করে যান, আপনার আমরা আমরা পাশে আছি। আমার ঊর্ধ্বতন যারা রাজ্য জেলা নেতৃত্ব কিংবা রাজ্য নেতৃত্ব ওনারা আমাকে ফোন করেছিলেন, ফোন করে বলেছিলেন আপনার আমরা আপনার পাশে আছি, আপনি কাজ করে যান, মানুষের উন্নয়ন, বিজেপি ভারতীয় জনতা পার্টির যে উন্নয়নের ধারা সেইটাকে আপনি এগিয়ে যান। আমি স্বচ্ছতাটাকেই মেনটেন্স করে রাখছি। দেখুন, আমি কতখানি পারবো কি পারবো নি, তবে আমি চেষ্টা করবো যতক্ষণ না যতক্ষণ পারবো পারবো, তারপরে আমি আমি নিজেকে অব্যাহতি দিব, যখন পারবো না তখন আমি নিজেকে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। আমি
স্যার, এই এই যে বিজেপি বনাম বিজেপি, এই ধরনের একটা ঘটনা ঘটলো, আপনি একজন প্রধান হয়ে জনপ্রতিনিধি হয়ে আমাকে মারধর আপনাকে মারধর করা হলো, সেই জায়গায় আহ, দাঁড়িয়ে এখানে আহ, সামনেই তো বিধানসভা ভোট, কতটা ভোট ব্যাংকে এফেক্ট পড়বে বলে মনে করছেন?
আপনাকে আগেও বাহির দিয়েছি আমি সেদিনকে যে দেখুন, ভোট ব্যাংক মানুষের মন, মানুষ জনগণ যেদিকে যাকে চাইবে তারাই আচ্ছা সেটাকে করবে, নির্বাচিত করবে। তবে মানুষের সঙ্গে যদি আপনি সম্পর্ক ভালো রাখেন, মানুষের যদি ব্যবহার, মানুষের উপকার মানুষের কাজে করেন, তাতে দেখবেন আপনার ভোট ব্যাংক আলটিমেটলি চলে আসবে। তখন মানে উন্নয়ন করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি পাশে দাঁড়াবো না, আমি প্রধানের এগেনস্টে যাব, মানুষের সঙ্গে সুসম্পর্ক করবো না, মানুষের পাশে দেখুন একটা চায়ের দোকানে গেলেও দেখবেন অনেক দশজন বিশ জন মানুষ দাঁড়ায়, হ্যাঁ দশজন বা বিশ জন মানুষ দাঁড়ায়, তাদের সাথে আপনি যদি আপনার অঞ্চলের সমস্যা নিয়ে শেয়ার করেন, দেখবেন তাতে যেমন আমাদের রাজ্য নেতৃত্ব চায় পে চর্চা এই বিভিন্ন অনুষ্ঠানগুলো করে, দেখবেন চায়ের দোকান, বিভিন্ন একটা কোনো স্টেশনারি দোকান দেখবেন যাবেন, দেখবেন মানুষের সাথে সমস্যাগুলো যদি আপনি শেয়ার করেন, দেখবেন মানুষ আপনার পাশে।
এটা একটা হাতে ধরুন তো একবার, এটা এই এটা হাতে লাগছে।
আপনি শেয়ার করতে শিখতে হবে। আপনি যদি বিরক্ত বোধ হন, তার যদি কাজে সলভ না করেন, দেখবেন তাতে মানুষ আপনার সাথে সরে যাবে যে কি কি প্রধান। কিন্তু আপনি যদি তার সাথে শেয়ার করেন, যে কোনো member, any member any member any প্রধান, এনি উপপ্রধান, আমি বলছি যদি আপনারা শেয়ার করেন মানুষের সাথে, দেখবেন মানুষ বলবে যে না, আমরা এতদিন পর একটা পেয়েছি পঞ্চায়েত, যে পঞ্চায়েত আমাদের বিভিন্ন সমস্যার সমাধানগুলোর চেষ্টার জন্য আমাদের সঙ্গে শেয়ার করছে। আপনি দেখুন, আমরা যতখানি করণীয় আমি করব। এইবার সরকারি ব্যাপার একটু দেরি হতে পারে, কেউ যদি বলে আজকে আমার পঞ্চায়েতেরও তো সেটা ক্ষমতা নেই যে আজকে বললে কালকে করে দেবে, সেটা আমি সমস্ত কিছু পেপারগুলো রেডি করে পাঠাতে হয় আমাকে। সেবারে আধি উপরের নেতৃত্বে যারা আধিকারিক আছেন তাদের আমি এ করি যে আপনারা একটু কাইন্ডলি এ করুন। আজকে আমাকে সব থেকে ধন্যবাদ দেবো আমার ডিএফও সাহেবকে, আমার ইরিগেশন ডিভিশনাল ইঞ্জিনিয়ারকে, সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারকে, এবং সর্বোপরি ধন্যবাদ দেবো আমি আমার রেঞ্জার অফিসারকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই পারমিশনগুলো করিয়েছেন। আমি অসংখ্য ধন্যবাদ। উনি যথেষ্ট মানে কি বলবো আমার সঙ্গে সহযোগিতা করেছেন এবং উনি না খেয়ে আমার সঙ্গে এ করেছেন। তো আশা করব প্রত্যেকের আপনাদেরও সহযোগিতা আশা করব, আপনারাও আমাকে সহযোগিতা করবেন কাজের ক্ষেত্রে, আপনারা আমার পাশে থাকবেন, আমার পঞ্চায়েতের পাশে থাকবেন, আমার নয় আমার পঞ্চায়েতের পাশে থাকবেন, এই আশা আমি রাখবো আপনাদের মাধ্যম দিয়ে।
আপনার নাম পরিচয়?
আমি কার্তিক গোনা, ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান।